বলবি মৌসুমী দ্বীপ, মৌসুমী আইল্যান্ড আমরা রয়েছি। আমরা তিন চার বান্ধবী মিলে এসেছি।
গাইস তোমরা দেখো,
গাইস তোমরা দেখো, দারুণ জায়গা, দারুণ লাগবে।
এর নাম তুলা।
এর নাম তুলা।
এই তুলার নারকেলটা দেখা, নারকেল খাচ্ছে।
এই যে আমাদের আমাদের খুকুমণি মানে কচিমণি, এ আমাদের কচিমণি, এ হচ্ছে কচিমণি, আর আমি হচ্ছে বুড়িমণি।
ওরা ওরা মোটা মোটা ডাব খাচ্ছে, আর আমাকে দেখো কি ডাব দিয়েছে একটা,
ও আমার কচিমণি, কচিমণি, ওকে খুব ভালোবাসি। ও কচি খাবে বলেছে, কচি খাইছে। আমরা বুড়ি হয়ে গেছি, বুড়ি খাচ্ছি। দেখে নাও তোমরা বন্ধুরা, গাইস
দেখেছো কিরকম উল্টো পাল্টা বলছে।
দেখেছো? আমি সত্যি সত্যি বলছি, মৌসুমী দ্বীপে যাবে তোমরা, বিন্দাস ঘুরবে, কাঁকড়া ভাজা খাবে।
এই দেখো আমাদের
নিয়ে এদিকে বলে দিই আমি অ্যাড্রেসটা। মৌসুমী আইল্যান্ডে যাবে, ডাব খাবে।
এই যে ডাব,
মৌসুমী আইল্যান্ডে যাবে, কাঁকড়া ভাজা খাবে, সুন্দর সুন্দর জ্যান্ত জ্যান্ত কচি কচি চিংড়ি পাবে, ছোট ছোট আর কি, কচি মানে যায় ইঙ্গিত করে বলো, কচি যেহেতু আমি কচি খুব একটা বেশি বুড়ি বুড়ি বানাবে না। একদম বাচ্চা মেয়ে,
দেখেছো কি সমস্ত বলছে আমাকে।
এত সুন্দর বাচ্চা মেয়েকে নিয়ে আমরা ঘুরতে আসি। একটু যেখানে যাবো সেখানেই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
এই দেখো কোথায় এসেছি তোমরা বুঝে নাও।
শোনা, হ্যাঁ আমরা এই এই তো এখন গোল্ডেন ব্রিজ, এরকম বলি, golden bridge, golden bridge, হ্যাঁ হ্যাঁ
golden bridge, গোল্ডেন ব্রিজে বিকালে যাব। ও খুব মিথ্যা কথা বলে, ওর বিশ্বাস করো না।
গোল্ডেন ব্রিজ এটা। ওই তো যাই হোক, ব্রিজ মানে ব্রিজ।
উটগুলো দেখো কত সুন্দর।
হ্যাঁ কত সুন্দর, হ্যাঁ তোমাদের মতো।
ওই দেখো ঠাকুমা যাচ্ছে আর কাকিমা স্নান করে বাড়ি যাচ্ছে। এখানে আমরা ডাব খাচ্ছি, দেখে নাও ডাব। এই যে ডাব রয়েছে, ডাবওয়ালা ভাই বসে আছে।
আমরা এখন আইল্যান্ডে বসে খুব এনজয় করছি, হাওয়া খাচ্ছি, অক্সিজেন নিচ্ছি।
আর উটের সাইজ দেখো, ও আমার পাশে বসে আছে, ওর সাইজেই উট।
তার কারণ হচ্ছে উটের সাইজ,
এই দেখো, দেখো
হ্যাঁ আমার সাইজে উঠ হতেই হবে, উঠের পিঠে উঠে কোনো লাভ নেই।
এই যে উটগুলো কি কষ্ট পাচ্ছে মরুভূমিতে উট।
হ্যাঁ
আর তুলা দেখো খেয়েই যাচ্ছে নারকেল, এই যে নারকেল খেয়েই যাচ্ছে।
আর আমি খাবো বলে হাতে নিয়ে বসেছি,
আর ও এখন খেতে পারছে না, দাঁতগুলো তো কালো কালো, পান খায়, ওর জন্য না দেখানো যাবে না, ওই জন্য ও নারকেল নিয়ে যে বসে আছে, খাচ্ছে না, খাবে বলছে একটু পরে খাবো, বেশি খেয়ে ফেলেছে তো তাই।
সবার সামনে দেখানো যাবে না। দেখছি নে
ঢেউটা খুব সুন্দর।
আপনি কি দিয়ে খেলেন এত নেশা হয়ে গেল? কি দিয়ে খেলেন
কি
জর্দা?
জলটা খেলাম কই, ওই একটা বিমল কিনে খেয়ে
আসল কথা একটু বেশি খেয়ে ফেলেছে মনে হয়, কি উল্টো পাল্টা, তাই নেশা হয়ে গেছে, এটাই বলতে চাইছে তুলা, কিন্তু ঠিক করে গুছিয়ে বলতে পারছে না।
হ্যাঁ
ঢেউটা খুব সুন্দর দেখো।
হ্যাঁ একদম সুন্দর লাগে, মনোরম পরিবেশ।
হুম, কত দূর।
এদিকে আবার আমি বলি, মনোরম পরিবেশ, অল্প অল্প হালকা হালকা লোক, মনটা ভরে যাবে খুব সুন্দরভাবে। গ্যাদারিং একদম ভালো লাগে না, কলকাতা ছেড়ে আসি একটু শুদ্ধ বিশুদ্ধ হাওয়া খেতে, মনটাই নিতে, মাথায় প্রচুর রকমের চিন্তা ভাবনা, সেটা দূর করতে আসি মৌসুমী আইল্যান্ডের পাশে বসে আমরা দারুণ এনজয় করছি। আপনারা অতি অবশ্যই একবার এসে ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে আপনাদের, এটা আশা করি। যা কাট বাবু জল আছে না বাবু, একটু মুখ ধোয়ার মতো।
ভিউজ বেশি পাবে।
ধরেন।
পুরী দীঘা হচ্ছে ভাত জলের মতো, সবাই খায় সবাই ঘুমায়। সবসময় আমি মৌসুমি আইল্যান্ড হাইল্যান্ড।
এই সমস্ত মানুষ নিয়ে কেউ আসে?